মা আমেনা যখন কলসি নিয়ে কূপের কাছে যান পানি আনার জন্য, বালতি নিয়ে পানি আনার জন্য যখন যান, রশি বালতির সাথে বেঁধে যখন নিচে কূপের মধ্যে যখন পানি ওঠানোর জন্য বালতিটা নিচে দেন, তখন আল্লাহ তাআলার হুকুমে ওই পানি নিচে থেকে উপরে উঠে যায়। আল্লাহু আকবার। এটা হলো আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে আসার কারণে এই বরকতে নিচে পানি থাকা পানি উপরে উঠে গেছে, যাতে মা আমেনার কোনো কষ্ট না হয়। মক্কার আশেপাশের মহিলারা পানি আনার জন্য আসে। আমেনা যখন কূপের কাছে বালতি নিয়ে আসে পানি নেওয়ার জন্য, তখন মক্কার আশেপাশের মহিলারা আসে পানি নেওয়ার জন্য। কারণ আমেনা যখন কূপের কাছে আসে তখন কূপের পানি নিচে থাকে না, কূপের পানি কূপের মুখের কাছে আইসা যায়। সুবহানাল্লাহ। মক্কার মহিলারা বলে, ও আমেনা, তুমি যাইও না, তুমি এই কূপের কাছ থেকে যাইও না, কারণ তুমি যতক্ষণ সময় এখানে আসো ততক্ষণ পানি উপরে আছে, তুমি যখন এখান থেকে চলে যাইবা পানিও নিচে চলে যাইব, এ কারণে আমেনা তুমি যাইও না। প্রয়োজন হলে আমরা তোমার বাড়িতে পানি কলসি বালতি ভরে তোমার জন্য আমরা পানি বাড়িতে নিয়ে দিয়ে আসবো, তারপরও আমেনা তুমি যাইও না। মা আমেনা চিন্তা করতেছেন, একদিন মন খারাপ করে বসে আছেন। কারণ আপনারা একটু আগে শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্বে তার বাবাকে হারাইয়াছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বে তার বাবা আব্দুল্লাহ ইন্তিকাল করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতে মা আমেনা এত দামি হয়ে গেল। মা আমেনা বলতেছে, আমি যখন রাস্তা দিয়ে যাই তখন আমার সুঘ্রাণ আমার শরীর থেকে ছড়াইতে ছড়াইতে থাকে। মা আমেনা বলতেছে, সাধারণত মহিলারা যখন গর্ভবতী হয় তখন তাদের বমি বমি ভাব হয়, কিন্তু আমার কোনো বমি বমি ভাব হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্বে মা আমেনা এখন চিন্তা করতেছে, মুহাম্মদের বাবা তো মারা গেছে, তাহলে মুহাম্মদ জন্মের পর মুহাম্মদকে কে খেলনা কিনে দিবে, কে মুহাম্মদকে খেলনা কিনে দিবে, কে বেড়াইতে নিয়ে যাবে? গাইবি আওয়াজ হলো, ও আমেনা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তোমার গর্ভে যে সন্তান আছে সে তো বিশ্ব মানবতার মুক্তির দূত, উভয় জাহানের উভয় জগতের সর্দার, সরওয়ারে কায়নাত, রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার গর্ভে আছে। তুমি কোনো চিন্তা করো না আমিনা, চিন্তা কইরো না। তোমার স্বামী যদি দুনিয়ায় থাকতো তাহলে মুহাম্মদকে মাটির খেলনা কিনে দিত অথবা প্লাস্টিকের খেলনা কিনে দিত, কিন্তু আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর খেলনার জন্য আকাশের চাঁদকে কাছে পাঠাইয়া দিব। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন খতনা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। সাধারণত বাচ্চাদের শরীরের মধ্যে রক্ত ইত্যাদি ময়লা লেগে থাকে, কিন্তু আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তার শরীরের মধ্যে কোনো ময়লা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জমজমের পানি দিয়ে নবীজিকে পরিষ্কার করে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ তাআলা মা আমেনাকে জানাই দিতেছেন, তোমার স্বামী আব্দুল্লাহ যদি দুনিয়ায় থাকতো তাহলে মুহাম্মদকে তার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে নিয়ে গেত, দুনিয়ার জমিনে বেড়াইতে নিয়ে গেত, দুনিয়ার জমিনে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে নিয়ে যেত। আর আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমানের উপরে মেরাজের রাতে আমার সাথে সাক্ষাতে আমার মুহাব্বত দিয়া কথা বলবো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দুনিয়ার কোনো বাড়িতে বেড়াইতে যান নাই। আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমানের উপরে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথোপকথন করেছেন, ওখানে ঘুরতে গিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। সম্মানিত হাজিরিন, আমার মুসলমান বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন চার দিন, আর মা খাদিজা এর বয়স হলো সতেরো বছর। মা খাদিজার তখন বিবাহের দিন তারিখ ঠিক হয়েছে, বিবাহের দিন তারিখ ঠিক হয়েছে। এদিন শুনল যে মুহাম্মদ নামে একজন বালক, একজন সন্তান জন্মগ্রহণ করেছে। কেউ যদি তাকে দেখে, দৃষ্টিশক্তি যদি কম থাকে, এই মুহাম্মদকে দেখলে দৃষ্টিশক্তি ফিরে আসে। মুহাম্মদকে কোনো বৃদ্ধ যুবক, কোনো বৃদ্ধ দুর্বল মানুষ যদি দেখে তাহলে সবল হয়ে যায়। এটা মা খাদিজা শুনে মুহাম্মদকে দেখার জন্য ছটফট করতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন মাত্র চার দিন, আর মা খাদিজার বয়স তখন সতেরো বছর। মা খাদিজার বাবা বলতেছে, ও খাদিজা, তোর আজকে বিবাহ ঠিক হয়েছে, তুই আজকে কোনো কোনো জায়গায় যাইস না। খাদিজা বলতেছে, মক্কায় এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, এই সন্তানকে আমি একটু দেখতে যাব, আমার বিবাহ ঠিক থাক আর যাক, এই সন্তানকে আমি না দেখে বিবাহের পিঁড়িতে বসবো না। তখন মা খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য বাড়িতে আসলেন। আসার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলেন। কোলে নেওয়ার পর বলতেছে, মা খাদিজা বলতেছেন, এত সুন্দর একটা বাচ্চা, কিন্তু জানি না কেন আল্লাহ তার বাবাকে দুনিয়া থেকে আগে নিয়ে গেল। তার বাবা যদি থাকতো তাহলে এই মুহাম্মদকে কত আদর করত। মা খাদিজা তখন এই কথা বললেন। পরবর্তীতে মা খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাকে পাগল হয়ে, উত্তম চরিত্রে পাগল হয়ে মা খাদিজা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর, আর মা খাদিজার বয়স তখন ছিল চল্লিশ বছর। এই চল্লিশ বছরের বৃদ্ধা মহিলা, এই মহিলাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন নবীর অনুসরণ করতে বললেন? যে নবী উম্মতের জন্য পাগল ছিলেন, উম্মতের জন্য সদা সর্বদা চিন্তা করতেন, আমার উম্মত কিভাবে জান্নাতে যেতে পারে, আমার উম্মত জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে। সদা সর্বদা আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা করতেন। এ কারণে আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের ভিতরে বাস্তবায়ন করতে হবে।